लोग कहते हैं पागल हूँ मैं, ये भी न जानूं। दिल लुटाया है मैंने, अब किसी की न मानूं। चैन दे करके मैंने बेचैनी आई ली है, नींदें उड़ा के मैंने तुमसे वफाई की। कसम कसम है कसम सी।
Why are you crying, baby?
Yo S S C batch দুই হাজার পঁচিশ র্যাপ সং।
ও মাই মাই গো বদুয়া।
এই ফেল করাম আমরা, কারণ আমরা দেখতাছি টিকটক।
ও মাই মাই গো বদুয়া।
আমরা ফেল করাম, আমরা ফেল করাম, ফেল করাম।
ও মাই মাই গো ডিজে ও মাই মাই গো বদুয়া।
তুই ভিডিও দেখতেছ, তুমিও ফেল করবা, কাইলা তুমিও ফেল করবা, মজা ফেল করবা, আরেক বছর পড়বা, আরেক বছর হইছে না।
বদুয়া। ও মাই মাই গো ও মাই মাই গো বদুয়া। বন্ধু বদুয়া।
Dime si se da. Tra, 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 tra.
Yo Hasan Mahmud rap song ও মায়া মায়া গো।
Yo yo
এ বিটবক্স বাজা।
Eh yo.
হ্যাঁ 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 বাজা বাজা। হাম ইয়ো রাস্তায় যাইয়া দেখি একটা ছেড়ে গেছিলাম প্রপোজ করবার, আমি ইয়ো গেছিলাম প্রপোজ করবার, পরে দিয়ে বেটি ফাঁদ মারছে, পরে আমি আর প্রপোজ করি নাই।
এই ইয়ো
পরে দিয়ে এই বেটির একদিন ভালোবাসছিলাম, পরে আমি আরেকটারে ভালোবাসছিলাম, ওই ছেলেটা ভালোবাসার পরে আমার বাসায় নিয়েছিলাম, বাসায় নেওয়ার পরে দেখি বদনার মধ্যে বইয়া ওই ছেলে আজ্ঞা দিছে, পরে আমি বেহা বেহা ফিরে দিছি। ইয়ো বিটবক্স বাজা।
ইয়ো।
হ্যাঁ ভাই আপনার দাঁত বাই হচ্ছেন। হ্যাঁ আপনার দাঁত হলুদ মুন্ডা এলাইন।
কই ফোন দিছেন?
ভাই কানের মধ্যে ভাই সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন।
ও আপনি টিকটকার?
ভাই টিকটক করে তো প্রতিবন্ধীরা, আমি তো প্রতিবন্ধী না
তাহলে আপনি কি করেন?
ভাই। আমি আমি ভাই লাইকি আর বিগো লাইভ করি
ভাই আপনার বাড়ি কই?
ভাই মাটির উপরে।
আরে ওটা না, আপনার বাড়ি কই?
তোর নানির। ভাই আপনার নাম কি?
রাহি।
এ ভাই আপনি রাইকা দিতেন কে রে?
রাহি।
মামা গো কাল্লা ছাড়া তুই রাখতে কে রে?
আরে ভাই রাহি রাহি।
মামা গো তুই রাইকা দিতে ফোন।
আরে ভাই আমার নাম রাহি।
এটা কোন মিয়া বুঝায় এটা বেকল বেটা। ভাই আপনি ফোনটা একটু কানের কাছে নেন স্যার।
আচ্ছা ভাই।